অলরাইট, আসসালামু আলাইকুম। আজ আপনাদের আর একটি আন্ডাররেটেড লেকের সন্ধানে নিয়ে আসলাম, যেই লেকটা আপনি কি বলবো, এই লেকটাকে আন্ডাররেটেড বলতেছি কারণ এই লেকটার কোনো ভ্যালু বলতে নাই। কারণ হলো এই লেকটা পড়ছে এন্টায়ারলি কমার্শিয়াল জোনের ভিতরে। হ্যাঁ, এই দেখেন আপনার পানি শুকায় গেছে, কোনো কিছুই এই লেকটার ভিতরে যে আছে এটা কি বলবো, এখানে লেকটা না আছে সৌন্দর্য, না আছে কিছু। তো এটা সৌন্দর্য যদিও বৃদ্ধি করার জন্য ওই লেকটা দেওয়া হয়েছে, কিন্তু এটার যে পারপাসে দেওয়া হয়েছে এই পারপাস এটা টোটালি ওয়েস্ট। কারণ আপনি দেখেন এখানে লেকটা কত ময়লা ঠলা পড়ে রয়েছে। হ্যাঁ, বাংলাদেশের জিলের মতো, জিল আছে না, জিলই তো বলে, হ্যাঁ, জিলের মতো ভরে রয়েছে। হ্যাঁ, আগাছা মোগাছা মানে সুন্দর করেও রাখে নাই। আশেপাশে ঘাসগুলো দেখেন, এগুলো not well maintained. হ্যাঁ, যেহেতু এটা কমার্শিয়াল এরিয়ার ভিতরে পড়ছে, তো যদি একটুখানি বড়, যদি এটা এখানে একটা কয়েকটা বেঞ্চ দিয়ে রাখতো, খুবই এখানে বসতে পারতো মানুষ, বসে এটার সাইট সিন করতে পারতো। But it is totally just waste. দেখতে পারেন এখন বৃষ্টি হইতেছে, যদিও বৃষ্টির ভিতরে রেকর্ডিং করতেছি। এখানে পিলারের মতো আছে, বেড়ি দিয়ে রাখছে। আর নয় এটার মধ্যে যাই আমরা একটুখানি দেখেন এখানে, ওয়াও, উপর থেকে দেখতে একটু নাইস লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। বৃষ্টিতে বৃষ্টির পানি পড়তেছে। আর এই তো ওখানে ড্রেনেজের মতো দেওয়া রাখছে ওখানটাতে, এতটুকুই, আর কিছুই না। এখানে নিচে পাখিরা কি বলে ময়লা ফালা ভরে রাখছে। কিন্তু মজা জিনিস হলো আশেপাশে যে গাছগুলো দেখেন, এই গাছগুলো অসাধারণ বড় বড়, খুবই নাইস। এখানে বেঞ্চও নাই যে বসে আপনি লেকটাকে উপলব্ধি করবেন বা লেকটাকে এনজয় করবেন, ওরকমও কিছু দেওয়া নাই। এই যে দেখেন লেকটা মোটামুটি সাইজের বড় আছে, কিন্তু জাস্ট টোটালি ওয়েস্ট। হ্যাঁ, এখানে দেখেন সব commercial area, nothing to do with any residential, but এখানে তো এটা পড়ছে হলো আপনার কুপনসের উপরে, কুপনস অ্যান্ড অ্যান্ড্রুজ অ্যাভিনিউ। তো দেখেন লাইক এভাবে সুন্দর আছে, ডিজাইনটাও সুন্দর, কিন্তু যেহেতু এটারে এই পরিত্যক্তের মতো হয়ে রয়েছে, দেখেন এখানে পলিথিন ব্যাগ, পুরা বাংলাদেশ ফেল হয়ে যাবো এই লেকটাকে যখন দেখবেন আপনারা। তো ওদিকে আর না গেলাম, এদিকে কিছু সৌন্দর্য একটু ল্যান্ডস্কেপিং করা হয়েছে, এখানে পিলার দিয়ে রাখছে, আর ডাজন্ট মেক সেন্স এখানে কেন এত বড় কংক্রিটের পিলারের মতো এই বেড়ার মতো দিয়ে রাখছে। হ্যাঁ, এতটুকু আপনাদের আরেকদিন আরেকটা লেকের সন্ধানে নিয়ে আসবো। লেকটা এগেন বললাম তো আন্ডার ইউটিলাইজড। হ্যাঁ, এই যে দেখেন, এখানে একটুখানি চাইছে ডেকোরেশন করতে, এখানে জানি না যাবো না, কিন্তু সাপের মতো মনে হচ্ছে এগুলা অলরেডি সুতা মুতা পরে রয়েছে, কচু গাছের মতো। ওকে, আর একদিন আবার একটা লেকের সন্ধানে দেখা হবে। এখন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। এর অপর পাশে ওই লেকটাতে দেখালাম, এটার অপর পাশে আরেকটা লেক সিমিলার সাইজের, but it's more of rectangular. হ্যাঁ, সেম থিং হ্যাপেন্ড, যে এটার সাথে মনে হয় কানেক্টেডও না। এখানে দেখা যাচ্ছে সলিড, কোনো ড্রেনেজও সিস্টেমও নাই, আলাদাভাবে বানানো হয়েছে। এটা definitely a man made lake, কিন্তু এগেন not well maintained আপনি বলতে পারেন। কিন্তু ওই জায়গাটা এখানেও আপনার চেয়ার বা বেঞ্চ কিছুই নাই যে মানুষ এখানে এসে বসে লেকটা উপভোগ করবে। কিন্তু ওখানে মনে হচ্ছে একটু ভৌতিক ভৌতিক মনে হইতেছে ওই দূরের ওখানে। হ্যাঁ, চলো আমরা একটু আগে যাই, দেখি এই লেকটার আর কি অবস্থা দেখা যায়। দেখেন গাছ এখানে উদ্ভূত হয়ে পড়ে রয়েছে, কেউ কোনো খবর নাই। ও পাশে মনে হচ্ছে নদী ভাঙার পাড়ের মতো মনে হইতেছে। বাহ, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে এখানে একটা লেক থাকবে এটা তো বুঝতেই পারিনি, কিন্তু মনে হয় না মাছ আছে, কারণ পানি মনে হয় না তেমন একটা। আপনি দেখতে পাইতেছেন পানি শুকায় নিচে এসে পড়ছে। যে বললাম এটা যেহেতু ডেফিনেটলি এ ম্যান মেড লেক, কিন্তু not well maintain. আর এই যে দেখেন এগুলো হলো সব কমার্শিয়াল বিল্ডিংয়ের। যেহেতু আজকে উইকেন্ড, তাই তেমন গাড়ি ঘোড়াও চলতেছে না এখানে। লেকটার সাইজ প্রিটি বিগ। কি বলেন, এখানে একটা ওয়ার্নিং সাইন আছে, চলেন আমরা দেখি ওয়ার্নিং সাইনে কি বলছে। ও, এখানে এগেন it's a private area, যেখানে আশা করছি করা যাবে না। হয়তো এই যে যারা এই প্রপার্টিগুলো যারা ওন করে তাদেরই আন্ডার এই লেকটা। হ্যাঁ, ওকে, দেখেন এই জায়গাটা খুবই একটা নাইস একটা সিনের মতো মনে হচ্ছে, মাছ ধরার জন্য পারফেক্ট প্লেস। আর একটু ঘুরে দেখাই। ওয়াও, এখানে পানিগুলো একটু ক্লিয়ার, দেখি মাছ দেখা যায় কিনা। কুমির আছে, কুমির থাকতেই পারে, যদিও কুমিরের কোনো সাইন দেওয়া নেই। তো দেখেন রাস্তা থেকে দেখা যাইতেছে। কিন্তু এই জায়গাটা নিয়ে যাই, এই জায়গাটার ভিতরে একটা জটিল উপভোগ করার মতো একটা জায়গা মনে হইতেছে। দাঁড়ান, তো ওই যে আমার সিকিউরিটি গার্ড পুল করছিল, তো আমি বললাম যে আমি লেকের ভিডিও করতেছি শুধু। বাহ, দেখছেন এখানটাতে, এখানের ফিলিংসটা একটুখানি খুবই একটু বন জঙ্গলের ভিতরে আসছেন এটা মনে হবে আপনার। দেখেন জায়গাটা এক ও জটিল একটা ফিলিংস লাগতেছে এই জায়গাটায়। ও নাইস নাইস, এই জায়গাটা এখানে একটা মাস্ট চেয়ার থাকা দরকার ছিল। দেখেন ওখানে যে ধুধু জঙ্গলের মতো মনে হইতেছে। হ্যাঁ, ধুধু জঙ্গল পাশটাতে। ও ও ও বার এখানে জটিল একটা ফিলিংস এখানে কাজ করতেছে। আপনারা এখানে হয়তো বললাম তো, এখানে যেহেতু এখানের কোনো আশার লেক, ওই যে দেখেন বাংলাদেশের জিলও ফেল হয়ে যাবে, প্লাস্টিকের বোতল, এভরিথিং is not maintain. একটু গন্ধ পাইতেছি। চলেন আর ভিডিওটাকে লম্বা না করি, আজ এ পর্যন্ত এখানে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।